দর্শক মন্ডলী, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খেলা শুরু হতে যাচ্ছে। সাত এবং ছয় নম্বর যারা খেলতে ইচ্ছুক অনুগ্রহ করে মাঠে প্রবেশ করুন। অনুগ্রহ করে মাঠে প্রবেশ। আমার পরে পরবর্তী একাধিক প্লেয়ার নামলে তাকে গ্রহণ করা হবে না, এমনকি নামার পরে ওঠার কোনো সিস্টেম নাই। ছয় নম্বরে ছয় নম্বর খেলতে ইচ্ছুক আমার একটি অনুরোধ, আজকের এই খেলা আমরা সবাই উপভোগ করতে চাই। আমরা কারো বাসার ভাইয়ের আগমন, বাসার ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ডাক্তার ভাইয়ের আগমন। গেলে সিদ্ধান্ত হবে মাঠে। সাত নম্বরে কে কুস্তি করবেন দয়া করে মাঠে। দুজনে যে সিদ্ধান্ত দেবেন আমরা আন্তরিকতার সাথে গ্রহণ করতে প্রস্তুত। যারা মাঠের বাইরে অবস্থান করছেন তারা কোনো হট্টগোল করবেন না, সেই সাথে খেলাটা উপভোগ করতে দিবেন সকলকে। ধন্যবাদ। খেলা চলছে সাত নম্বর। ছয় নম্বর খেলতে ইচ্ছুক, ছয় নম্বরে খেলতে ইচ্ছুক মাঠে প্রবেশ করুন। একজন মাঠে প্রবেশ করেছে, রাকিবুল হাসান, বাড়ি খড়িয়াপাড়া। ছয় নম্বরে খেলতে ইচ্ছুক যিনি মাঠে অবস্থান করছেন এবং তিনি তার বলিষ্ঠ দেহ সঙ্গে সকলকে দেখাতে ইচ্ছুক এবং সে চ্যালেঞ্জ যদি কেউ গ্রহণ করতে ইচ্ছুক থাকে আশা করি অল্প কিছুক্ষণের মধ্যে সে মাঠে প্রবেশ করবে। ছয় নম্বরের জন্য দুজন খেলোয়াড় বরাদ্দ থাকবে, একাধিক খেলোয়াড় কোনো গ্রহণ করা হবে না। আর একজন খেলোয়াড় প্রয়োজন, যদি একাধিক খেলোয়াড় নামে তারপরে সেটা গ্রহণযোগ্য হবে না। আমরা অবশ্যই ছয় নম্বর সাত নম্বরের খেলা শেষ। অত্যন্ত ভালো মানের লড়াই দেখতে পেয়েছি। মোহাম্মদ রতন নিয়ে অত্যন্ত চেষ্টা করেছে, আমরা তাকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে মোহাম্মদ আলামিনকে স্বাগত জানাচ্ছি আজকের এই খেলায় নিজের দক্ষতা দেখানোর জন্য। ধন্যবাদ মোহাম্মদ আলামিন।